হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। দেখো সকালবেলা কিন্তু ঝটপট করে কাজে লেগে পড়েছি। সকালে রান্না হয়ে গেছে, তোমাদের দাদা কাজে চলে গিয়েছে। তো ভাবলাম আজকে ঝুলগুলো ঝাড়বো, আমি বাড়িতে তো রয়েছি আর দিনও তো চলে এসছে, আর বেশি দিন বাকি নেই রান্না পুজো আসতে কিংবা হচ্ছে বিশ্বকর্মা পুজো আসতে। কিছু কিছু জায়গা ঝুল ঝাড়া হয়ে গেছে, এখনও কিছু জায়গা ঝুল ঝাড়তে বাকি রয়েছে। আর তন্ময়েরদের জানো তো আগের দিন আমি লবছাদটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এখানে তো অনেক কিছুই রয়েছে, বাসন কোসন বলো, তারপর ঠাকুর ঘরের জিনিসপত্র বলো, সেগুলো সব তন্ময় এক সাইড করে পরিষ্কার করে আবার সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। তারপরে আমি ফাঁকা থেকে চলে আসলাম ঘরেতে, ঘরেতে এসে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর আমার না চোখে কি পড়েছে, চোখটা সেখান থেকে খচখচ খচখচ করে যাচ্ছে। তো আমি চোখটা ডলেছি, আরও বেশি জ্বলে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে না আর চোখে হাত দেবো না, কাজে মন লাগাই। তো কাজ আমি দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু সেরে ফেলেছি। এই তাকটা আমি খালি করে নিয়েছি, তাকের যত জিনিসপত্র ছিল সব বিছানাতে দেখো ছড়িয়ে রয়েছে। ওটাকে ভালো করে আজকে সার্ফ জল দিয়ে পরিষ্কার করবো, কারণ সাদা কালারের জিনিস তো বিশাল ময়লা হয়। আর কোথা থেকে যে এত ধুলো আসে আমি তো সেটাই বুঝে পাই না। আসলে প্লাস্টার করা ঘর না তো, প্লাস্টার করার ঘর হলে আসলে বেশি ধুলোবালিটা কম হয়। আর ইটির ফাঁসা ফাঁসা রয়েছে, ওখান থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া ছাড়লে ধুলো ঢোকে। তো আমি সবসময় কিন্তু মানে জানলার জড়িটা দিয়ে রেখে দিই, কেন যাতে বাইরে থেকে ধুলো টুলো ঘরের মধ্যে না আসে। তারপরে দেখো বন্ধুরা কি জোরে বৃষ্টি এসছে, আমার কিন্তু সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। এখন টাইমটা হচ্ছে দুপুরবেলা, আর দুপুরবেলা এত জোরে বৃষ্টি এসছে, এত জোরে ঝড় হচ্ছে, কি বলবো তোমাদেরকে। মানে অনেকটা কাচাকুচি করেছিলাম, সেগুলো ভাগ্যের যে শুকিয়ে গেছে বলে, নালে আরও নাটাঝামটা হতে হতো। এতটাই পরিমাণে বৃষ্টি পড়ছে, এখান থেকে দৌড়টা খুলে আমি কিছুক্ষণের জন্য দাঁড়াতে পারছি না, সরে এসছি না পেরে। তো এই বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ ধরে হচ্ছে। তারপর তন্ময়ের কাজ দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ছাতা নিয়ে নিয়েছে আর একটা গামছা পরে নিয়েছে, ভেতরে কিন্তু প্যান্ট পরা রয়েছে। আসলে প্যান্টটা যাতে না ভেজে তার জন্য আর কি গামছাটা পরে নিয়েছে। এর মধ্যে রাস্তায় হাঁটাহাঁটি করছে, তো অনেকক্ষণ ধরে কিন্তু এ মাথা এ মাথা করে হাঁটাহাঁটি করছে।
বৃষ্টি
আর আমি উপর থেকে যে ভিডিও করছি ও কিন্তু সেটা জানে না। তো আমাদের পাশের বাড়ি হচ্ছে কাজ চলছিল, তো মিস্ত্রিদের বাইক সাইকেল এখানে রাখা রয়েছে। আর আজকের এমন সময় বৃষ্টিটা এসছে, ওরা কিন্তু সম্পূর্ণ করতে পারেনি।
কাজটা
আর কদিন যা গরম ফেলেছে আর কি পরিমাণে রোদ উঠেছে তারই অ্যাকশান এখন দিচ্ছে। তন্ময় দেখো আবার চলে এসছে এখানে, ওকে বকাবকি করলাম, ও আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলো। বিকেলবেলা বৃষ্টি কিন্তু থেমে গেছে, ওয়েদারটা একটুর জন্য আর কি ধরে গেছে। তো বিক্রম আজকে বায়না করেছে, মা আজকে ফুচকা বানাবো। আচ্ছা ওর কাকা একদিন ফুচকা বানাতে গিয়ে লুচি বানিয়ে দিয়েছে, ও আজকে ফুচকা বানাতে গিয়ে কি বানিয়ে দেয় দেখি।
তারপরে
ফুচকার বদলে লুচি বানিয়ে দিয়েছে। আর কটা ফুচকা হচ্ছে একটু মচমচে হয়েছে, সেটা হচ্ছে এখানে রেখে দিয়েছে। তো এই যে আলু সেদ্ধ মাখাচ্ছে, আর আমি এখানে বসে রয়েছি। আর পূজাটা যে কী জ্বালাতন করছে, বিক্রম বিশাল রেগে গেছে পূজার ওপরে। আসলে পূজা যেটা পাচ্ছে সেটাই গালে পুড়ে দিচ্ছে। আর বিক্রমটা বকাবকি করছে, দেখো ও দেখতে পাচ্ছ কি করছে এখানে, সেখান থেকে কিন্তু বদমাইশি করে যাচ্ছে। তো আমি ফুচকাটা দেখছি মানে মচমচে আছে কিনা, তা দেখলাম ভালোই মচমচে রয়েছে আর প্লাস্টিক করে রেখে দিয়েছে। তো চলো এখানে বসে থেকে লাভ নেই, ওরা তাহলে ফুচকা বানাক। ও আর ওর কাকি আর ওর ঠাম্মি এখানে ছিল, ওরা তিনজন মিলে কিন্তু বিকালের এই ফুচকাটা বানাচ্ছে। আর আমি বিকালবেলা একটু ছাদে গিয়েছিলাম শর্ট ভিডিও বানাতে, আমি আর পূজা আর বিক্রম না টুকিটাকি জিনিসগুলো বেশ ভালো বানায়। আগের দিন জানো তো বোঁদে বানিয়েছিল, আমি খেয়েছিলাম, বোঁদেটা কিন্তু বেশ ভালো বানিয়েছিল। তারপরে আজকে হচ্ছে ফুচকা বানাচ্ছে, মানে ও টুকটাক জিনিসগুলো ভালোই বানায়, চাউমিন বানাতে পারে, পাস্তা বানাতে পারে, ওই সব কাজগুলো যদি ওকে দিই ও বেশ ভালো বানাতে পারে। তোমাদের দাদা বাড়ি চলে এসছে, আমাকে ডাকছে, আমি আর বেশিক্ষণের জন্য এখানে বসে থাকতে পারবো না। কেন তোমাদের দাদা আসলে ও স্নান টান করে হচ্ছে সন্ধেবেলায় রাতের খাবারটা খেয়ে নেয়। তো আমাকে ডাকলো, আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি, কেন এখান থেকে তো যেতেও পারছি না মন চাইলে, কেন ফুচকা যেখানে থাকবে সেখানে যেন একেবারে খাওয়ার জন্য মনটা ছটফট করবে। তো আলুটা সেখান থেকে মাখিয়েই যাচ্ছে, এখনও তোড়জোড় কিছুই হয়নি। তো তারপরে চলে আস বাড়ির দিকে। আর এখানে কিন্তু আমি এসে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, অনেকটা জামা কাপড় সড়ো করা ছিল সেগুলো সিঁড়ি ঘরে মেলে দিয়ে এসেছি, কেন আজকের কোনো জামা কাপড় শুকায়নি, মানে শুকিয়েছে, একটু ধরন দিয়েছিল বলে একটু রোদ্দুরে দিয়েছিলাম, রোদ তো উঠেনি, হালকা হালকা হাওয়া ছেড়েছিল সেখানেই দিয়েছিলাম। বর্ষাকালের সময় না এই যে জামা কাপড় শুকাতে গেলে কত অসুবিধে তার বলা কথা না। আর দেখো ভোর দিন কিন্তু আমি এ কাজে সে কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম, এখনও কিন্তু সেই তাকটাই গুছাতে পারলাম না। আজকে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, রোজই আমি অবশ্য ঝাড়াঝুড়ি করি কম বেশি, তবুও যেন আজকে বেশি পরিষ্কার লাগছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো সবাই, টাটা।